আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 8 নম্বর অঙ্কটি, মহা ইম্পর্ট্যান্ট। 8-9 চেষ্টা করব দেখাতে যদি সময় পাই। অঙ্কটা একটু বড় তবে ইজি, চেষ্টা করবে মনোযোগ দিয়ে বোঝার জন্য। আর 1 থেকে 7 সবগুলো ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে বা প্লে লিস্টে দিয়ে দেওয়া আছে, চেক করে নেবে। দেখো প্রথমে বাম পক্ষ দিয়ে দেওয়া আছে, বাম পক্ষ আমি এখানে লিখে ফেললাম, যেটা দেওয়া আছে এখান থেকে অংশটা লিখে ফেললাম। আমাদের ডান পক্ষের এই অংশটা প্রমাণ করতে হবে। তো এখান থেকে আমার কাছ থাকবে এই tan এর মানে হচ্ছে sin by cos, সূত্র জানি, এই sin by cos আমরা লিখে ফেললাম। আর এই cot মানে হচ্ছে আমরা হচ্ছে cos by sin, এই সূত্রটা লিখে ফেললাম। এই cot মানে হচ্ছে এই cos by sin, R tan মানে হচ্ছে এই sin by cos। তোমাদের বোঝার সুবিধার্থে আমি পাশের সূত্রগুলো আবার লিখে দিচ্ছি, এটা একটা সরাসরি সূত্র। অর্থাৎ tan মানে হচ্ছে sin by cos, আর এখানে cot মানে হচ্ছে এই cos by sin। মাথায় রাখতে হবে একটা একটা উল্টা, যখন থিটা এ থাকবে তাহলে এ হয়, আর থিটা থাকলে থিটা। তাহলে আমরা এইভাবে করবো থিটাটা ছাড়া। তাহলে এখানে দেখো tan a মানে হচ্ছে এই sin by cos, আর cot মানে হচ্ছে এখানে কত cos by sin। Similarly cot মানে হচ্ছে cos by sin, tan মানে হচ্ছে এই sin by cos। আশা করি এটা বুঝতে পারছো। তো তারপর আমরা কাজটা করব, এখানে এই অংশটা হুবহু রয়ে যাবে, এটাকে কোনো ইন্টারচেঞ্জ না করব, বাট এই অংশটাকে লসাগু করব। এই যে দ্বিতীয় অংশটাকে লসাগু, লসাগুলো দেখো কত হচ্ছে ওয়ানের সাথে গুণ করার কারণে sin a minus cos a হয়ে গেল। এই অংশটাও সেম কাজ করব, উপরেরটা দেখো এটা ঠিক হয়ে গেল, এটা আমি কিছুই করি নাই, বাট এই অংশটাকে লসাগু করলাম। লসাগু করলে হচ্ছে cos a minus এই cos a, এই cos a minus sin a, অর্থাৎ এই দুটো একটা সিম্পল সাধারণ লসাগু। আশা করি এই অংশটা তোমাদের বোঝা যাবে খুব সহজেই, বেসিক ক্লিয়ার থাকলেই এই অংশটা খুব সহজেই তোমরা জানতে পারবে। লসাগু তেমন কিছু নয়, এই অংশটাকেই শুধু আমরা এখানে লসাগু করে এই লাইনে রূপান্তর করেছি। এবার তারপর কাজটা থাকবে এই সম্পূর্ণ ভগ্নাংশ, দেখো এইটা একটা ভগ্নাংশ, এটার সাথে গুণ দেব এই অংশটাকে, তাহলে উল্টিয়ে যায়। আমরা জানি গুণের সময় কি হয়, উল্টিয়ে যায়। অর্থাৎ এই অংশটাকে এই দেখো এটা রয়ে গেল, এটার সাথে এটা রয়ে গেল, এটার সাথে গুণ দেব এই অংশটা, দেখো উল্টিয়ে গেছে। সিমিলারলি এই অংশটাকে আমি এখানে রেখে দিছি, এই নিচের অংশটা যখন গুণন হয় ক্রস মাল্টিপ্লিকেশনের ক্ষেত্রে এটা উপরে চলে যায়, এটা নিচে আসে। এটা আমাদের একেবারেই ম্যাথমেটিক্স এর বেসিক ধারণা, ছোটবেলায় তোমরা অনেকগুলো গুণভাগ শিখেছো, কাটাকাটি শিখেছো, এটাই। এবার দেখো এই সাইন সাইন গুণ করলে হচ্ছে সাইন স্কোয়ার, আর এখানে এই ক্রস এটার সাথে এই গুণ আকারে রয়ে গেছে, যেহেতু কাটাকাটি তারা যায় নাই, এখানে কাটাকাটি করা সম্ভব নেই, অর্থাৎ এই cos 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 square, এই সাইন তাহলে এটার সাথে গুণ হয়ে এখানে রয়ে গেছে।
কারণ যদি কাটাকাটি যেহেতু কাটতাম, বাট এখানে কাটাকাটি তো যায় না, কাটাকাটি যেহেতু যায় না তাহলে আমাদের ওই উপরেরটা উপরেরটা গুণ হয়, নিচেরটা নিচেরটা গুণ হয়। এটা আমাদের অনেক ছোট থাকতেই আমরা শিখেছি। এবার এই অংশটাকে আবার লসাগু করব। ইন্টারেস্টিং বিষয়, এটা যেহেতু প্লাস আছে আবার লসাগু করতে হবে। এটা একটা সিম্পল ক্যালকুলেশন, তো এটাকে আমরা আবার লসাগু করি। দেখো লসাগু করলে এই cos a sin a, তবে আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে একসাথে না এনে এই সম্পূর্ণটা এই সম্পূর্ণটা আমরা একটু রিঅ্যারেঞ্জ করলাম। এখন রিঅ্যারেঞ্জটা কিভাবে হয় দেখো, এই অংশটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে এই অঙ্কটা টার্নিং পয়েন্ট, এই একটা মাইনাস, এখানে ছিল প্লাস। এখন তোমাদের কাজ হচ্ছে ওয়াই কি করে আসলো এইটা দেখার জন্য মূল বিষয়টা হচ্ছে, দেখো এই প্রথম অংশটা sin a minus cos a আছে, বাট এটা আছে কত cos a minus sin a, ভিন্ন। তাই আমি যদি এইটাকে sin a minus cos a অথবা যে কোনো একরকম বানাবো, লসাগু করতে হলে মিলতে হবে, কিন্তু উৎপাদক মিলতে হবে, তাহলে আমি তাকে sin a বানাইতে হয়, তাহলে এই অংশটাকে কি করতে হবে, ধরো এই sin a ছিল আর এটা থেকে আমি একটু এগিয়ে নিই, তাহলে এই মাইনাস sin a plus এই cos a আগে পরে আনলাম, তাও কিন্তু হলো না, আমাকে sin a তৈরি করতে হবে। এই কারণে আমি এখান থেকে এই sin a রাখলাম, এখান থেকে এই ব্র্যাকেট দিয়ে এই মাইনাসটাকে কমন নিয়ে নিলাম। মাইনাস কমন নিলে এখান থাকতেছে কত, এই sin a minus cos a। কারণ দেখো এই ব্র্যাকেটের জন্য কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। আবারও বলি, এই যে ব্র্যাকেটের কারণে পরিবর্তন হয় না, বাট এই মাইনাসটা কিন্তু কমন নেওয়ার কারণে এই দেখো এই প্লাসটা কিন্তু এই এখানে মাইনাস হয়ে গেছে। তারপর আমরা কি করলাম, এই মাইনাসটাকে সামনে নিয়ে আসলাম একেবারে, তাহলে মাইনাস সাইন এ হয়ে গেল, এখানে থাকতেছে এই সাইন এ রয়ে গেল, আর এটা থাকবে এই sine A minus cos A. তাই এই মাইনাস এ এই মাইনাস এ হয়ে গেল, সরি এই প্লাস এ মাইনাস হয়ে গেল এ মাইনাস। কেন মাইনাস আছে দেখো, এই দেখো cos এটা চলে গেল এই শেষে, এইটা দেখো এই cos এটা শেষে গেল, আর এই সাইন এটা কিন্তু আগে চলে আসলো। তাহলে এই সাইন মাইনাস সাইন এটাকে প্লাস করার জন্য আমাদের এত কাজটা করছি, অর্থাৎ এই যে এই অংশটা, এই যে প্লাস মাইনাস, এটার জন্য এই কাজটা সলভ করছি। তো আশা করি এটা বুঝছো। যদি মনে হয় এটা প্রবলেম, কমেন্টস করে ফেলবে। এটা মানে এতক্ষণ বুঝেছি জাস্ট এই প্লাসটা কিভাবে মাইনাস হয়, এই একটা টোটাল ইন্টারচেঞ্জ, মানে লসাগু যে করব, লসাগু করার জন্য আমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে উৎপাদকগুলো একই রকম হলে সুবিধা, অন্যথায় আমার উৎপাদক অনেক বড় হবে। তাই উৎপাদক একই রাখার জন্য এই কাজটা করেছি। এবার দেখো উৎপাদক একই হয়ে গেছে, এই দেখো 1 মাইনাস কত sin a minus cos a, এটা ছিল cos a minus sin a, একই রকম ছিল না, বাট তারপর লাইনে দেখো, তারপর লাইনে এই sin a minus cos a, এই sin a minus cos a, এটা কিন্তু মিলে গেল। তাহলে এটা তো লসাগু করা যেত না, তাই এটাকে তার মতো করে নিয়ে এসেছি। এই কারণে মাইনাসটা কমন আনার কারণে এই প্লাসটা এখানে মাইনাস হয়ে গেছে, যা তোমাদের আগে দেখিয়েছিলাম।
তো শিক্ষার্থীরা এই অংশটাই মেইন। এবার আমরা এটাকে লসাগু করে নেব। তো লসাগু করলে দেখো এটা কি হচ্ছে, এই লসাগু করার কারণে এই দেখো এই সাইন এ কস এ আলাদাগুলো নিয়ে আসলাম, এবং এই দুইটা একই রকম উৎপাদক, অর্থাৎ এই দুইটা যে একই রকম উৎপাদক এটাকে একসাথে নিলাম, কমনগুলো কমন ইন্টু আনকমন লসাগু দুটো সব। তো এবার কি নেই দেখো প্রথমটাতে কিন্তু যেটা কমন যাবে এটা বাদ যাবে। দেখো এইটার মাঝখানে সবই আছে, এখানে এতটুকু পুরোটাই আছে, নাই কে সাইন, তাহলে সাইন এর সাথে গুণন হবে, হয় সাইন কিউব। অনুরূপভাবে এইটাও সাইন, দেখো তারপরে কোশ্চেনটা প্রথমটা গেল, দ্বিতীয়টা দেখো সাইন আছে সাইন আছে মিললো, তারপর sine A minus cos A sine minus cos A, নাই কে কস, তাহলে কস গুণন হবে এই স্কোয়ারের সাথে, তাহলে গুণ করলে কত কস কিউব হয়ে যায়। এবার দেখো এটা কিন্তু একটা কিউবের সূত্র পড়ে গেছে। দেখো কিউবের সূত্র আমি এখানে লিখে দিলাম, এই a cube minus b cube সূত্র উৎপাদক করলে হয় a minus b square plus a b plus b square. এখন এই সূত্রটাকে আমরা মানে কিউব যেহেতু হয়ে গেছে তাকে বীজগণিতের সূত্রতে আমরা কনভার্ট করে নেব। তো কনভার্ট করলে দেখো প্রথম ছিল আমার এখানে এ মাইনাস বি, আমরা এখানে চেষ্টা করব এ মাইনাস বিতেই কনভার্ট করা। তাহলে দেখো এখানে সূত্র হচ্ছে a minus b, a minus b, a ছিল আমার কত সাইন, বি ছিল কস। তাহলে সূত্রটা কি হয় এ মাইনাস বি, তারপর a square sine square plus plus এই sine a b, a b minus sine A cos A plus a b square a b square. অর্থাৎ এই সূত্রটাকে আমি কনভার্ট করেছি। কনভার্ট করার পরে আবার আমার কাজ থাকতেছে দেখো এই মানে এই সূত্রের সাহায্যে নিয়েছি। আবার আমরা কাজ করব এই যে সূত্রটা এটাকে আমরা কি হয় এখানে দেখো ওয়ান মাইনাস সাইন এ, এই লেখা হচ্ছে sine A minus cos A, sine A minus cos A কাটাকাটি গেল, থাকতেছে কি এখানে শুধু sine A cos A, sine A cos A, আর এখানে থাকতেছে এই সাইন স্কোয়ার কস স্কোয়ার পাশাপাশি লিখলাম, আর এই অংশটা এখানে রয়ে গেল, এটা এখানে লিখলাম। তো শিক্ষার্থীরা পাশাপাশি লিখার একটা সুবিধা কি বলতো, এটা সূত্র মিলে গেল। দেখো এটা মান হয়ে গেল 1 1 লিখলাম, এটা এই সাইন এ কস হয়ে গেল, এটা সাইন এ কস এ। তারপর এখান থেকে এটাকে কনভার্ট করে নেই, আলাদা করে নেই। অর্থাৎ যেহেতু আমাকে প্রমাণটা আলাদা করতে বলছে, যেহেতু এখানে এই প্লাস আছে, তাহলে এটাকে আমরা দুইটা লসাগুটা আলাদা করে নেই আর কি। তাহলে দেখো এটাকে আলাদা করে নিলাম। তো এই অর্থাৎ প্লাস থাকলে এই হর অংশটা এই প্লাসের আগের অংশটার সাথে একবার আলাদা হয়, আর আবার হর অংশটা এটার সাথে একবার আলাদা হয়। জাস্ট লসাগু, তোমরা না পারলে লসাগু দেখো, এটা লসাগু করলে আগেরটাই পাওয়া যাচ্ছে। তো এটার কারণে আমাদের কি হয়ে গেল, এইটা কি লিখতে পারি, এখানে কি লিখতে পারি দেখো তোমাদের সুবিধার্থে, এই sin A into cos A, এটা যেহেতু গুণ আছে তাহলে এই 1 এভাবে ইন্টু লিখতে পারি, আবার গুণ যেহেতু তাই 1 বাই আবার sin cos লিখছি, প্লাস এবার দেখো sin A cos A তো কাটা গেল, মানটা হয়ে গেল 1, একটা সহজ সমাধান। এবার আমাদের কাজ থাকবে, হ্যাঁ তারপরে যে কাজটা থাকবে এই 1 মাইনাস যে 1 বাই sin এর কেন লিখলাম, আমার কোসেক মিলাতে বলছে, আবার লক্ষ্য করো 1 বাই cos মানে হচ্ছে sec, এই দুইটা মিলাতে বলছে, অর্থাৎ এভাবে আমি রাইট সাইড প্রমাণ করতে পারলাম ডান পক্ষ, অর্থাৎ এটা থেকে এটা সমান সমান এই মানটা আমরা এখানে নির্ণয় করতে পারলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। 1 প্লাস 10 এখানে প্লাস 1 হবে আর কি। আচ্ছা যাই হোক, আমরা এই কোশ্চেনটা মিলাতে পারলাম 8-এর ক। তো এখন এই যে অংশটা আমরা দ্বিতীয় অংশটা এটা আমরা 1 মিলাবো, আশা করি এটা বুঝছো। এই ক নাম্বারটা একটু বড়, অর্থাৎ তোমাদের বইয়ের ত্রিকোণমিতি যতগুলো অংশ আছে এর মাঝখানে এই অঙ্কটাই একটু বড় ছিল। তোমরা খ নাম্বারটা সহজ আছে, খ নাম্বারটা সলভ করে ফেলি। তো খ নাম্বারটা দেখো এখানে বলে দেওয়া আছে 1 মিলানোর জন্য, তাহলে আগের মতোই বলছি এখানে 10 আছে, আমরা চেষ্টা করব সাইন কস নিতে, তবে এটা কট দিয়ে মিলালে সহজে মিলে যাবে লসাগু করলে। তো আশা করি তোমরা সূত্রগুলো ইউজ করবে। প্রথমে যেটা লিখলাম 1 প্লাস 10 এ, এই একটু সিলি মিস্টেক আমরা, আচ্ছা তো সূত্রগুলো তোমরা একটু ক্লিয়ার দেখার চেষ্টা করবে শিক্ষার্থীরা। আমরা কোশ্চেনটি দেখো, এই যে ডান পক্ষ বাম পক্ষ দিয়ে দেওয়া আছে, জাস্ট আগের মতোই, তেমন কিছু না। আমরা এই টেনের মতো রূপান্তর করে ফেলবো, সাইন কোসে নিলেও হয়, বাট কাটাকাটি যায় সহজেই নিয়ে নিলাম। তো এই টেনটাকে টেনই রেখে দিলাম, আর যেহেতু কটকে টেনে রূপান্তর করা যায় তাই এটা একই রকম টার্ম কাটাকাটি হয়ে যাবে। এই টাইপের অঙ্ক যখনই দেখবে যে একই রকম টার্ম, তাহলে আর চেঞ্জ, যে কোনো একটা চেঞ্জ করলে হয়, দুইটা চেঞ্জ করার প্রয়োজন নাই। তো কট মানে হচ্ছে এই 1 by 10 square, 1 by 10 তোমরা জানো, সূত্র বসালাম। এবার সূত্র বসানোর পরে এবার আমার দ্বিতীয় কাজ থাকলো এই অংশটাকে এই একটু লসাগু করলাম। এই অংশটা কিন্তু অপরিবর্তিত, যা আছে তাই, it's okay, but এটা আমরা একটু লসাগু করেছি। কি লসাগু করেছি দেখো, এই ওয়ানটাকে লসাগু করলে হয় 10 স্কোয়ার প্লাস 1, এই 10 স্কোয়ার। আশা করি এটা বুঝতে পারছো, সহজ অঙ্ক।
এবার এখানে কাজ থাকবে এই 1 plus 1 by 1 plus tan square plus, এখানে দেখো এইটা যদি গুণ করি কিভাবে এটা মনে হচ্ছে দেখো, এটা হচ্ছে যদি আমি এই এখানে 1 উপর অংশটা 1কে লিখতে পারি প্রত্যেক সংখ্যার নিচে 1, তাহলে আমি লিখতে পারি 1 বাই 1। বাট এখানে দেখো এই যে অংশটা এটা ছিল এখানে গুণ, তো এই যে পরবর্তী অংশটা এটাকে আমি কি লিখতে পারি 1 বাই 1, তাহলে লিখতে পারি আমরা এই 1 বাই 1 গুণন এটা উল্টিয়ে যায়, গুণে উল্টিয়ে যায়, তাহলে নিচে ছিল 10, তাহলে লিখতে পারি এখানে এই টেন স্কোয়ার এ, আর এখানে কত লিখতে পারি এই tan square A plus 1। তাহলে ক্যালকুলেশন করলে খুব সহজেই লিখতে পারি এখানে এই টেন স্কোয়ার এ, তাহলে এখানে লিখতে পারি 1 প্লাস এই টেন স্কোয়ার এ, অর্থাৎ লসাগু, এটা এই অংশটা আর কি। তো এই অংশটা আমরা খুব সহজেই মানে শর্টকাটে আমরা অঙ্কটা শেষ করে তারপর একই রকম রাখলে আমরা সলভ করতে পারি, একই রকম হলে শর্টকাট হয়ে যায়। আর তোমরা জাস্ট এত বড় করে করার প্রয়োজন নেই, শর্টকাটই করে ফেলবা। এবার দেখো এই দুইটা আবার সেম টার্ম, একই টার্ম, তাই আমরা লসাগু করতে পারি। তো লসাগু করলে কি হচ্ছে দেখো, এই লসাগু করলে 1 plus tan square 1 plus tan square হয়, তো উপরে একই রকম হয়ে কারণে এখানে 1 প্লাস টেন স্কোয়ার এই হুবহু হয়ে যাবে, এই দুইটা কাটলে হচ্ছে 1, যা আমাদের উত্তরটার সাথে হুবহু মিলে গেল, আমরা লিখতেই পারি 1 না। তাহলে সুতরাং এই এটা মানে এটা। তো শিক্ষার্থীরা আমরা এই অঙ্কগুলো অনেক লেন্দি বড় হয়েছে, তাই পরবর্তী অঙ্কগুলো আমরা আলাদা ভিডিওতে সলভ করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।